আপনি এই সময় খুবই জনপ্রিয় বক্তা আপনাকে মানুষ শোনে এবং আপনি গ্রহণযোগ্যতাও আছে আপনার বেশ সেক্ষেত্রে আপনার কাছ থেকে নিজের সম্পর্কে একটু মূল্যায়ন জানতে চাই যে আপনি যে কথা বলেন আপনি কি নিজেকে কোনো একটি কোনো একটি বিশেষ দলের প্রতি পক্ষপাত আছে আপনার এমনটি আপনি মনে করেন নাকি আপনি মনে করেন যে আপনার কোনো বিশেষ কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নাই সেই অর্থে নিরপেক্ষ আপনি নিজেকে কিভাবে মূল্যায়ন করেন নিরপেক্ষ যারা দলীয় ব্যক্তি তারা আমাকে কখনো নিরপেক্ষ ভাববে না কেননা তার দলের বিপক্ষে আমি আমি নিজে যেটা চেষ্টা করি সেটা আমি আমি বলতে পারি হচ্ছে সাধারণত দলের পক্ষে নিরঙ্কুশ সমর্থন প্রদান করি নাই এবং কোনো দলকে সমালোচনার বাইরেও রাখি নাই কেননা আপনি সমালোচনা করবেন কাজের দলের না আসলে একটি দল একশোটা কাজ করে তার মধ্যে মনে করেন ছয়টা কাজ নয়টা কাজ দশটা কাজ ভুল হতে পারে আমাদের কাজ হচ্ছে সেই ভুল কাজগুলির সমালোচনা করা সরকার হোক দল হোক ব্যক্তি হোক আমরা শুধু ভুলটুকু সমালোচনা করব কিন্তু তার বাকি কাজগুলিকে উড়িয়ে দেব না অর্থাৎ ধরা যাক আপনি খুব ভালো ফুটবল খেলেন এখন আপনি একটা ভুল কথা বলেছেন আমি কথাটা সমালোচনা করতে পারি কিন্তু আপনি যে ভালো ফুটবল খেলেন এটাকে অস্বীকারও করা যাবে না বা আপনার ফুটবল খেলায় বাধাও দেওয়া যাবে না আমি এই নিশ্চিত বিশ্বাস করি একদম স্পষ্ট মানে সেই কারণে যেটা হয়েছে আমি একটু শেষ করি তো সেই কারণে আমি মনে করি যে আমার একটা পক্ষপাত আছে সেটা হচ্ছে আমি যতটুকু জানি ঠিক হিসেবে আমার ওই ঠিক জিনিসটার প্রতি পক্ষপাত আছে এখন সেটা মুক্তিযুদ্ধের ইতিহাস হোক কিংবা পৃথিবীর ইতিহাস হোক অথবা বিজ্ঞানের একটা সূত্র হোক অথবা মানুষের মানুষের সম্পর্ক হোক কবিতা প্রেম কিংবা সাহিত্য কিংবা অন্য যে কোনো বিষয় হোক ব্যবসা আমি যতটুকু ঠিক জানি আমি যতটুকু আমার জ্ঞানের পরিধির মধ্যে আছে আমি ওইটুকুর পক্ষে থাকার চেষ্টা করছি মানে বিশেষ দলের প্রতি দলীয় পক্ষপাত আপনার নাই বলে আপনি নিজেকে ভাবে না নাই তবে আদর্শের প্রতি আছে আদর্শ প্রতি আছে যেমন আমি কোনোভাবে আমার আমাদের মুক্তিযুদ্ধের অস্বীকার করি না মুক্তিযুদ্ধের বিষয়ে কিংবা আমাদের বিভিন্ন সময়ে জনগণ যে বিষয়গুলির জন্য রক্তপাত করেছে রক্ত দিয়েছে মানুষটা চেয়েছে এই চাওয়ার প্রতি আমার পক্ষপাত আছে কারণ মানুষ চেয়েছে এবং অনেক ক্ষেত্রে পেয়েছে অনেক ক্ষেত্রে পাই নাই এই না পাওয়া গুলির জন্যই আমাদের সংগ্রাম যা পেয়েছি তা তো পেয়েছি কিন্তু পাইনি সেইটুকু পাওয়ার জন্যই আলোচনা জন্য সমালোচনা আর বিষয় আরেকটি আমি বলতে আমি আমি করে কোনো করি না সাধারণত ব্যক্তিগত আক্রমণ পরিহার করি এবং এটা প্রমাণিত হয়েছে যে গালিগালাজ এবং এই মানে ব্যক্তি আক্রমণ ছাড়াও অন্তত গ্রহণযোগ্য মাত্রায় মানুষকে কথা বলা যায় এবং সেই কথা মানুষ শোনে অতএব এই গালি গালাজ দিয়ে পপুলারিটির যে জায়গাটি এটি আসলে সঠিক নয় বরং এটি হচ্ছে অনেক ধন্যবাদ বড় জায়গা কারণ এই সময় গালি গালাজের খুব বিস্তার এখন বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তো আছেই মেন স্ট্রিমে অনেক সময় দেখা যায় আমি একটু প্রচারণা নিয়ে কথা বলতে চাই মূলত যে একটা উত্তাপ প্রচারণা নিয়ে খুব বাড়ছে উত্তাপ উত্তেজনা বাড়ছে সেখানে জামাতের আমিরের সেই এক্স হ্যান্ডেলে যেই পোস্টটি সেখানে যেটি নারীদের নিয়ে অশালীন মন্তব্য আছে যেটিকে জামাত অস্বীকার করছে যেটি হ্যাক্ট হয়েছে এটি তার মন্তব্য না কিন্তু যেটি দেখা যাচ্ছে বিএনপি একদম সংখ্যৎ তারেক রহমান বিএনপি চেয়ারপারসন তিনি এটিকে বলছেন তিনি এটি বিশ্বাস করছেন না এবং বলছেন যে জামাতকেই বলছেন যে তারা মিথ্যাবাদী সরাসরি বলছেন যে তারা হ্যাক হওয়ার যে দাবিটি করছে সেটা মিথ্যা জামাত মিথ্যাবাদী বলে দাবি করছেন আপনি আসলে এটিকে কিভাবে দেখছেন রকম অভিযোগকে এবং কেন আসলে কেউ বিশ্বাস করতে না যে এই এক্স হ্যান্ডেল হ্যাক হতে পারে কি মনে হয় এর অনেকগুলো কারণ আছে প্রথমত ইন্টারনেটে জামাতে ইসলাম এবং তাদের সমর্থকদের যে শক্তিশালী উপস্থিতি এবং তাদের যে প্রযুক্তিগত এক ধরনের দক্ষতা সেটা তারা অনেক দিন থেকে প্রমাণ করেছে তাদের সমর্থকদের একটা গ্রুপ বা পেজ ছিল কেল্লা নামে তো এই যে পেজ এই যে বীর এক ধরনের ইন্টারনেটে তাদের উপস্থিতি তাদের পক্ষের লোকদের আহ নানান ধরনের মন্তব্য সংঘবদ্ধভাবে বট বাহিনী তৈরি করার যে অভিযোগ এই ব্যাপারগুলি নিয়ে অভিযোগ শুধু নয় মানুষের মনে এক ধরনের পারসেপশন বা এক ধরনের বিশ্বাস আছে যে তারা এগুলি পারে করে অতএব যারা এত বোঝে তাদের আমিরের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায় এটা আসলে প্রথমত একটা অবিশ্বাস্য ঘটনা দ্বিতীয়ত এই অ্যাকাউন্টটি তো সবচেয়ে বেশি প্রতিরক্ষার মধ্যে থাকার কথা কারণ এই অ্যাকাউন্টটি অত্যন্ত সেন্সিটিভ এবং এর যারা অ্যাডমিন অত্যন্ত বিশ্বস্ত হবার কথা এবং এখানে যারা পোস্ট দেয় তারা তার অনুমোদন নিয়ে পোস্ট দেওয়ার কথা এখন ধরা যাক এই পোস্টটা তার নয় কিন্তু এই পোস্টের কোন অংশটুকু নিয়ে তার নিজের আপত্তি এটাকে তিনি পরিষ্কার করেছেন এই পোস্টে মানুষ রিয়াক্ট করেছে কিন্তু একটা গালি বা একটা বাজে অশালীন একটি শব্দের কারণে বাকি যে কথাগুলি আছে তার সঙ্গে কি তিনি দ্বিমত পোষণ করেন তিনি কি এটা ব্যাখ্যা করেছেন বা তার দল এটা ব্যাখ্যা করেছে তারা শুধু বলেছে এটা হ্যাক হয়েছে এবং অশালীন শব্দটা তারা ব্যবহার করে নাই কিন্তু বাকি যা লেখা আছে সেই অংশটুকুতে যে বক্তব্য সেটা তো তিনি দিয়েছেন তার বিভিন্ন বক্তৃতার মধ্যে বলেছেন তো ধরে নিলাম যে ওই গালিটুকু শুধু সঠিক নয় কিন্তু বাকি যে অংশটুকু রয়েছে তার ব্যাপারে কি তারা দৃঢ়তার সঙ্গে বলতে পারেন যে ওই বক্তব্যটুকুও তাদের নয় সেটা তো তারা বলেন নাই অতএব তারা কেবল একটি শব্দ নিয়েই তাদের আহ হ্যাকিং এর বিষয়ে তারা

কিছুটা এদিক সেদিক কয়েকটা শব্দে তিনি এটা বলেছেন যে তাদের দল প্রিন্সিপাল হিসেবে বিশ্বাস করে যে নারীরা দলের সভাপতি হতে পারবে না এবং এটা যদি না হতে পারে আমরা পরিষ্কার বুঝি যে দেশের প্রধানমন্ত্রী কিংবা উচ্চতম যে পদগুলি রয়েছে বিভিন্ন সেক্টরে সেখানে নারীদের নেতৃত্ব তারা যে নারীরা শীর্ষ নেতৃত্বে যেতে না ইসলাম করেন জন্য স্থান নাই এটা তো তারা বিশ্বাস করে অতএব এই এক্সান্ডেলের বক্তব্যের মূল যে অংশ সেটা তো তারই বক্তব্য শুধু গালিটা তার না ঠিক আছে আমরা মেনে নিলাম কারণ এরকম গালি তিনি দেন এটা আমরা মনে করতে চাই না ধরে নেন কিন্তু এটা হ্যাক হওয়ার যে কথাটি তারা বলেছেন এটা মেলে না কেন জানেন এটা মেলে না প্রথমত তারা বলেছে যে এটা হ্যাক করেছে সে হ্যাক করেছে কিন্তু পাসওয়ার্ড বদলায়নি কিন্তু সে নিশ্চয়ই একটা সার্টিফাইড ডিভাইস অর্থাৎ অথেন্টিক ডিভাইস যেটা আগে লগ করেছে এমন একটা ডিভাইস থেকে হ্যাক করে নেই তাহলে যে ডিভাইসটা থেকে সে হ্যাক করেছে এই ডিভাইসটা তো অথেন্টিকেট করতে হয় আপনি যদি এখন কোন একটা ডিভাইস দিয়ে অন্য অ্যাকাউন্টে প্রবেশ করতে চান তাহলে নতুন ডিভাইস থেকে করার চেষ্টা করলেই তাকে বলা হবে যে আপনার আপনার ইমেইলে অথবা আপনার ফোন নাম্বারে অথবা আপনার পূর্ববর্তী কোনো ডিভাইস যেটা আপনি মূল ডিভাইস হিসেবে চিহ্নিত করে রেখেছেন সেইখানে মেসেজ যাবে এবং গেলেই কিন্তু হয় না সাথে সাথে নিজের যে মোবাইল ফোন বা তার অ্যাডমিনদের যে ফোন যেটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্টার করা আছে বা ল্যাপটপ বা যেখান থেকে এটি হয়েছে তার মূল অ্যাকাউন্টে রেজিস্টার সেখানে কিন্তু একটা মেসেজ যাওয়ার কথা যেখানে জিজ্ঞেস করবে যে আপনি কি এইটা ব্যবহার করেন আপনি কি লগ করার চেষ্টা করছেন নাকি এটা অন্য কেউ এবং তখন আপনি যদি বলেন যে এটা অন্য কেউ সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা লক হয়ে যাবে অথবা যে লগ ইন করার চেষ্টা করছিল নতুন লগ হবে না এখন তাদের এইটা কি টু ফ্যাক্টর থ্রি ফ্যাক্টর যে অথেন্টিকেশন থাকে ভেরিফিকেশন থাকে অথবা টু স্টেপ স্টেপ থ্রি যে ভেরিফিকেশন থাকে এইগুলা করা নাই তাহলে তাদের কারো কাছে একটা নোটিফিকেশন যায় নাই তাদের কারো কাছে একটা টেক্সট এস এম এস যায় নাই কোনো ধরনের কিছু না জানিয়ে এই পাসওয়ার্ড বদল না করিয়ে একটা নতুন ডিভাইস থেকে শুধু পাসওয়ার্ড জানলে ঢোকা যায় এটা আমার জানা নাই এটা যারা আইটি বিশেষজ্ঞ তারা বলতে পারবে কিন্তু সাধারণত আমরা যারা জামাদের আইটি বিশেষজ্ঞ তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করে বলছেন যে বঙ্গ ভবনের কোন একটা ইমেল থেকে এটি করা হয়েছে তারা নাকি চিহ্নিতও করেছে বঙ্গ ভবনের একটা ইমেল থেকে ম্যালওয়্যার ভেতরে আছে এরকম ইমেল যেগুলোকে ফাইসিং ইমেল বলে বা ম্যালওয়্যার ম্যালওয়্যার অ্যাটাচ ইমেল বলে এরকম ইমেল এসেছে বলে তারা দাবি করেছেন তো বঙ্গভবনের এই মেইলটা থেকে এই মেইলটা এসেছে এই মেইলটা থেকে ওপেন করেছে ওপেন না করলে কিন্তু ম্যালওয়ার কাজ করবে না তো ধরা যাক ম্যালওয়ার কাজ করতে শুরু করলো এখন এই ম্যালওয়ার যখন কাজ করবে সে ফাইসিং করে ধরেন ওখানে কি লগার আছে কি লগার দিয়ে কি লগ ইন করে পাসওয়ার্ডটা জেনে ফেললো যে হ্যাক করতে চায় তারপর ওই পাসওয়ার্ডটা ব্যবহার করে সে যখন ঢোকার চেষ্টা করবে সে তো ওই ডিভাইসটা ব্যবহার করে ঢুকছে না তার নিজের ডিভাইস থেকে ঢুকছে যেটা নতুন ডিভাইস এবং লগ ইনের এলাকাটাও ভিন্ন তারা বলেছে এটা নাকি পাকিস্তান থেকে না কোথা থেকে হ্যাক করার চেষ্টা করা হয়েছে বা লগ করা হয়েছে এরকম কিছু একটা বলেছে তো আমি যতটুকু যে একটা একটা তার একটা ভিডিও দিয়েছে সেই ভিডিওর মধ্যে যেটা বলেছে পুরোপুরি মনে নেই আমার তো যেখান থেকে লগ করা হোক তাহলে তো ওই ডিভাইসটা তো ঢুকতে দিবে না সিস্টেম ওই ডিভাইসটাকে আবার অথেন্টিকেট করতে হবে ডিভাইসটাকে নিজের বলে চিহ্নিত না করলে ওই ডিভাইসটাকে ঢুকতে দিবে না নতুন ডিভাইস ব্যবহার করলে নতুন ডিভাইসটাকেও আহ

এটা বিশ্বাসযোগ্য যে তার মধ্যে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে অর্থাৎ তার যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিন দের কেউ যদি একটা সার্টিফাইড ডিভাইস ব্যবহার করে এটা পোস্ট করে দিয়ে থাকে নিজের ইচ্ছা মতো এইটা ছাড়া আর কোনোভাবে এটা হওয়া সম্ভব না এক দ্বিতীয়ত যদি কেউ হ্যাক করে থাকে তাহলে আপনি হ্যাকারদের সম্পর্কে একটু ইমেলে গিয়ে বা একটু ইন্টারনেটে গিয়ে সার্চ করেন বা যে কোনো একটা ভালো বই পড়েন তাহলে দেখবেন যে সেখানে পরিষ্কার আছে যে হ্যাকাররা প্রথমেই যেটা করে সেটা হচ্ছে অ্যাকাউন্টটা নিজের দখলে নিয়ে নেয় এবং এই দখলে নেওয়ার জন্য সে অবশ্যই পাসওয়ার্ড বদল করে দিবে সে যদি ঢুকতে পারে তাহলে সে পাসওয়ার্ড বদলাবে এবং সেই পাসওয়ার্ড বদলে দিয়ে সে নতুন কোনো ডিভাইস অথেন্টিকেট করবে নতুন কোনো জায়গাতে এই লগ ইনটাকে সরিয়ে নিয়ে যাবে যাতে মূল ব্যবহারকারী এটার মধ্যে ঢুকতে না পারে কিন্তু তারা বলছেন যে তারা ওই তাদের পাসওয়ার্ড ব্যবহার করে ওইটার মধ্যে ঢুকেছেন এবং ঢুকে পাসওয়ার্ড বদল করে দিয়ে এটা নিয়েছেন একেবারে কেউ করবে না হ্যাক হলে পরে সাধারণত কি হয় অ্যাকাউন্টের দখল যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে মূল জায়গাতে ইউজার মেইল করে বলে যে আমি আসল ইউজার আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে এবং সাধারণত এরকম ক্ষেত্রে তাদের এক্স এর সঙ্গে যোগাযোগ করার কথা যারা এক্সের অথরিটি কিন্তু তারা তো সেইখানে কোনো মেইল দিয়েছেন বা যোগাযোগ করেছেন এই প্রমাণ নাই তারা এইটাকেই ব্যাখ্যা দিয়েছেন যে এইটা আসলে দরকার হয় নাই কারণ হ্যাকার হ্যাকার পাসওয়ার্ড পাসওয়ার্ড বদলায় তো নাই নাই এটাও আমরা মেনে নিলাম সব যদি সত্যি হয় তারা হ্যাকারের বিরুদ্ধে তাদের তো হ্যাকারের অনুসন্ধান করে কে এটা হ্যাক করেছে সেটা বের করার চেষ্টা করার কথা তারা কি বাংলাদেশের প্রচলিত সাইবার আইনে এই হ্যাকারের বিরুদ্ধে কোন মামলা করেছে মামলা করেছে তাদের একটা মামলা করেছে জিডিও করেছে একটা মামলা হয়েছে স্যার না জিডি করতে পারেন কিন্তু মামলা যে করেছে মামলা করতে গেলে কে অপরাধটা করেছে অজ্ঞাত নামার নামে কি সাইবার মামলা হয় নাকি আর যদি হয়ে থাকে অজ্ঞাত নামার নামে

যে একটি দল বিএনপিকে মেন করছে আর ওদিকে বিএনপি একদম মিথ্যাবাদী বলে দিচ্ছে যে জামাত মিথ্যা বলছে আমি এটাবারে মন্তব্য করতে পারবো না তবে আমার যেটা মনে হয় যে একটি দল জড়িত এইভাবে অভিযোগ করার মতো কোনো সাক্ষ্য প্রমাণ তাদের কাছে থাকলে সেটা দেখিয়ে দেওয়া উচিত এই দলের কারা কারা তাদের এই অ্যাকাউন্ট হ্যাক করে তাদের প্রধান ব্যক্তির অ্যাকাউন্ট হ্যাক করে এই ধরনের একটা মন্তব্য লিখে দিয়েছেন আর এটা যদি কেউ এরকম করেই থাকে তাহলে নিশ্চয়ই এটা বাংলাদেশ থেকে করেছে আর যদি এটা এটা ভিপিএন ব্যবহার করে হ্যাক করা হয়ে থাকে তাহলে কিন্তু আরো কঠিন কারণ ভিপিএন ব্যবহার করে হ্যাক করতে গেলে আরো জটিলতা তৈরি হয় ফলে এটা অনেক ঝামেলা রয়েছে অন্য অন্যান্য দেশ অন্যান্য দেশ থেকে যদি তারা কেউ করেও থাকেন তাহলে সেই সব দেশেরও তো নিশ্চয়ই আহ তাদেরও কর্মীরা আছে সেই সব দেশ আইন কানুন রয়েছে এবং আপনি নিশ্চয়ই জানেন যে হ্যাকিং কিন্তু একটা আন্তর্জাতিক বটে হ্যাকিং কেউ করে থাকলে কোনো দেশ থেকে তাকে হ্যাকার হিসেবে সেই সব মামলা করা যায় বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যাদের একটা চুক্তি রয়েছে আপনার মনে আছে আমরাও ওই চুক্তিটা করেছি ইন্টেলেকচুয়াল প্রপার্টি বিষয়ে একটা চুক্তি সেই চুক্তিতে কিন্তু হ্যাকারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আমেরিকার কোন প্রডাক্ট বা কোনো কিছু যদি বাংলাদেশ থেকে এরকম হ্যাক করা হয় কোনো ওয়েবসাইট তাহলে কিন্তু আর একটা জিনিস বলি একটি দল না হয় এটা করেছে কিন্তু তারা তো অত্যন্ত সৎ দল জামাত ইসলাম অত্যন্ত সৎ দল তারা দাবি করেন নিজেদেরকে মানুষের একটা ধারণা আছে তারা যেহেতু এত ধর্মকর্ম করেন হয়তো তাদের মধ্যে অনেক ভালো লোক আছে তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে তাদের লোকজন কখনো হ্যাক করে নাই হ্যাকিং করে মানুষকে বিব্রত করে নাই মানুষকে গালিগালাজ করে নাই তাদের সমর্থক বা তাদের দলের উৎসাহে লোকজন অকথ্য ভাষায় গালিগালাজ করা করা পট তৈরি করে সেখানে গিয়ে মানুষকে বিভিন্ন বিদেশি সংস্থার এজেন্ট দালাল এইসব বলে গালিগালাজ করা তারা করেন না এটা তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি আচরি ধর্ম শিখাও পরে রে এটা শুধু আমাদের এই প্রবাদ না আমাদের রসুল্লাহ সাল্লাম একবার মিষ্টি খাওয়া নিয়ে একটি শিশুকে অনুরোধ করতে গিয়ে নিজে মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছিলেন বলেছিলেন যে নিজে যা করে সেটা আরেকজনকে না করতে হয় না এরকম একটি কথা আমরা জানি এটা অত্যন্ত একটি আহ সর্বজনশ্রুত এবং সর্বজন বিদিত একটি ঘটনা আমাদের রাসূসাল্লা আসলামের জীবন থেকে তাহলে ওনারা নিজেরা হ্যাক করেন ওনাদের লোকেরা হ্যাক করে ওনাদের লোকেরা গালি দেয় ওনাদের লোকেরা বট হয় ওনারা বটর বটর লডর ফডর করেন এটা যদি ওনারা বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারেন যে আমাদের দলে এরকম কোনো লোক নাই তাহলে ওনারা অন্যকে গালি দেওয়ার অধিকার পান আর না হলে ওনারা যদি বাহান্ন হয়ে থাকেন অন্যরা তিত্পান্ন ওনারা তৃপান্ন হলে অন্যরা বাহান্ন এই এই সংস্কৃতি ওনারা আওয়ামী লীগ এই দুইটা দল মিলে তৈরি করেছিল সিপি গ্যাং এবং কেল্লা এরা মিলে এই সংস্কৃতি তৈরি করেছিল এই সংস্কৃতির ধারক বাহকদের মধ্যে তাদের দল ছিল একদম স্পষ্ট আমি যে প্রশ্নটা করছি করতে চাচ্ছিলাম সেটাও মোটামুটি চলে আসছে যে এরকম ভাবেই অনেক স্যাটার হচ্ছে আপনি এভাবে বলছিলেন মেঘমল্লার বসুর ফেসবুক পোস্ট দেখছিলাম সেখানে তিনি বলছেন মূলত একাত্তর সালেও ওদের আইডি গুলো হ্যাকড হয়ে গিয়েছিল পরে ডিসেম্বর শেষে ফেরত ফেরত পাইছিল এইরকম এটা সে মজা করেছে আসলে একাত্তর সালে ইন্টারনেটও ছিল না আইডি হ্যাক হওয়ারও কিছু ছিল না হয়তো তাদের ওই সময় তাদের লোকজন যে আলবদর রাজাকার জাতীয় যে যে বাহিনীগুলো ছিল কার্ড ব্যবহার করতে হয়তো সেগুলা জাল ছিল মানে তাদের চেহারা ঠিক ছিল কিন্তু কার্ড গুলা জাল ছিল বা কিছু একটা ছিল আর কি আমরা জানি না মেঘমল্লার ওইভাবে বলেছেন আরকি আমি মেঘমলারের বক্তব্যটা ব্যাখ্যা করছি আরকি জি ডাক্তার তুষার আমি এটা একটু শুনি যে ইদানিং খুব মানে মা বোনদের বা নারীদের নিয়ে জামাতে আমির থেকে শুরু করে জামাত কথা বলছেন একটা বক্তব্য ফ্যামিলি কার্ড ইস্যুতে তারেক রহমানের যে বক্তব্য সেটি সমালোচনা করতে গিয়ে জামাতে আমির বলছেন যে মা বোনদের এক হাতে ফ্যামিলি কার্ড এক হাতে মায়ের গায়ে হাত দুইটা আমরা চাই না রাখেন আপনার ফ্যামিলি কার্ড আগে আমার মায়ের ইজ্জতের কথা বলেন আমার মায়ের ইজ্জতের বিনিময়ে ফ্যামিলি কার্ড হতে পারে না আপনি কি বুঝতে পারেন বিনিময়টা কোথায় হচ্ছে আসলে ইজ্জতের বিনিময় কোথাও কোনো বিনিময় হচ্ছে না ফ্যামিলি কার্ড কারো গায়ে হাত ধোয়ার প্রসঙ্গ আসবে কেন কি কেউ গায়ে ছোঁয়া দেয় নাকি কাঠ কি কোনো তাবিজ গলায় ঝুলাই রাখে আর ফ্যামিলি কার্ড দিলে অসুবিধা হয় ওনাদের কোনো কার্ড নাই আমি তো জানি ওনাদের দলের নীতিমতো পরিচিতি কার্ড আছে ওনাদের দলের যারা মূল সদস্য তাদের এরকম কার্ড আছে তারা যখন কার্ড দেন তখন কি কি দেন এই পরিচিতি পত্রের মধ্যে কি দেন আসলে কিভাবে দেন তো তারা দেখা যে কিভাবে গায়ে হাত দিয়ে কার্ড দেওয়া যায় এটা একটু দেখাতে পারলে ভালো হইতো না সরকারি কার্ড বিলি হবে সরকারের এরই মতো অনেকগুলি কার্ড রয়েছে যেমন একটা তো হচ্ছে এনআইডি কার্ড এনআইডি কার্ড সকলে নিয়েছে তো গায়ে হাত দিয়ে দিতে হয়েছে এটা কিংবা ধরেন এরপরে ভিজিএফ কার্ড বিলি হয়েছিল সেটা কি কারো গায়ে হাত দিয়ে দিতে হয়েছিল এমনকি এই যে টিসিবির একটা কার্ড আছে টিসিবি এই ত্রাণ বিতরণ বা খাবার বিতরণ স্বল্প মূল্যে খাবার বিতরণের জন্য কার্ড ইস্যু করেছে সেই কার্ড কি কারো দিতে হয়েছে কিছুদিন এই কার্ড ব্যবহার করে কিন্তু আমাদের বাড়িরও যারা অল্প মূল্যে কাজ করেন যেমন আমাদের হেল্পিং হ্যান্ড যারা আমাদের বাড়ির সাহায্য কর্মী যারা এরা কিন্তু টিসিবি সেইখান থেকে তেল আনে চিনি আনে এবং তারা সেটা কম দামে কিনে আনে এটা কিন্তু অনেক দিনের প্রকল্প সেই দুই হাজার সালে তখনকার অন্তর্বর্তী সরকার বিডিআর কে দিয়ে শুরু করেছিল এরকম খাদ্য বিতরণ এটা পরে ভাবে টিসিবি এবং অন্যরা করে এবং সেখানে আপনি মজা পাবেন রাইস ব্র্যান্ড অয়েল দেয় টিসিবি যেটা কিনা দামি তেল এবং সেটা অনেক কম দামে দেয় সেটা দেখে আমি খুব অবাক হয়েছি তো এই যে দেয়া হচ্ছে এখানে কি গায়ে হাত দিয়ে দিতে হচ্ছে শুধু বিএনপি একটা কার্ডের কথা বলেছে আর ওটা গায়ে হাত দিয়ে দিতে হবে ওনারা বাড়িতে বাড়িতে মেয়ে পাঠাতে পারেন বিএনপি তো কোনো মেয়ে কার্ডটা বিলি করতে পারে না তো মায়ের গায়ে মেয়ে হাত দিলে ওনার অসুবিধা হবে উনি যে চিন্তাটা করতে পেরেছেন এই চিন্তাটা খুব দুঃখজনক উনি এরকম একটা চিন্তা কি করে করলেন যে গায়ে হাত দিয়ে দিয়ে কার্ড দিবে কারা দিবে গায়ে হাত দিয়ে দিয়ে পুরুষেরা উনিকে এটা মিন করতে চেয়েছেন এটা তো কোন মানে এটা কোনো যৌক্তিক বক্তব্যই না কেননা ওনার দল থেকে শত শত মেয়েরা গিয়ে নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে মানুষের এনআইডি কার্ডের নাম্বার নিচ্ছে ফোন নাম্বার ভোটার নাম্বার

কারণ নারী বলে কথা নয় যে কোনো ব্যক্তিকে যদি একটি আইনসঙ্গত কর্মকাণ্ডে কেউ বাধা দেয় বা তার প্রতি ভুল আচরণ করে অন্যায় আচরণ করে তাহলে তিনি আইনের আশ্রয় নিতে পারেন তাদের উচিত এই নারীদের পক্ষে দাঁড়িয়ে নারীদের পরিচিতি গোপন না রেখে এই নারীদের পরিচয় দিয়ে আমার মনে হয় যে তাদের আইনের আশ্রয় নেওয়া উচিত অথবা আইনের কাছে প্রোটেকশন চাওয়া উচিত আর তারা যে ঘরে ঘরে এই নারীদের পাঠিয়ে তথ্য সংগ্রহ করেছেন এই তথ্য কি কাজে তারা লাগাবেন এইটাও কিন্তু তাদের বলা উচিত কেননা একটি ঘরে যখন তারা যান তখন কিন্তু তারা জেনেই যান যে এই ঘরে ভোটার আছে এবং এই ভোটার নাম্বার নির্বাচন কমিশন থেকে ভোটার তালিকা নামালেই পাওয়া যায় ওনারা তাহলে ফোন নাম্বার কেন কালেক্ট করছেন তারা কি তাদেরকে ফোন করবেন প্রত্যেককে নাকি ফোনের মধ্যে নগদ বিকাশ রকেট করবেন এইটাও তো তাদেরকে ব্যাখ্যা করতে হবে কিন্তু তারা এটি অস্বীকার করছেন যে তারা বিকাশ নাম্বার বা এনআইডি নাম্বার এটা আসলে নিচ্ছেন না তারা এটি অস্বীকার করছেন আপনি সেটা যারা অভিযোগ করেছেন তাদের কাছে তো প্রমাণ রয়েছে তারা তো প্রমাণ সহ বলেছেন আমি আমি অভিযোগটা করি আপনাকে শুধুমাত্র পত্র যা সেটার ভিত্তিতে প্রশ্নগুলি করছি যদি তারা বলেন যে তারা কখনোই ফোন নাম্বার নেন নাই তাহলে খুবই ভালো কথা তারা ফোন নাম্বার নেন নাই কিন্তু এনআইডি নম্বর আর ভোটার নম্বরই বা তাদের দরকার হবে কেন তারা তো ভোটের প্রচারণা চালাতে যে বাসায় যাচ্ছেন ওরা তো জেনেই যাচ্ছেন এই বাসার ঠিকানায় কয়জন ভোটার আছে এবং তাদের ভোটার নম্বর তো নির্বাচন কমিশন থেকে ভোটার তালিকা নামালেই পাওয়া যায় ভোটার নম্বর কেন লাগবে নম্বর তাদের কেন লাগবে একটা ইন্টারভিউ একটা ইন্টারভিউ দেখছিলাম বিবিসি তে সেই প্রচারণা আর করছেন এমন একজন জামাতের পক্ষে প্রচারণা করা একজন নারী বলছেন যে তারা আসলে আগে থেকেই যেতেন তারা তালিম করতেন নারীদের সাথে এখন তাদের উপর থেকে নির্দেশনা এসেছে এবং তারা সরাসরি প্রচারণায় আহ নেমে গেছে উপর থেকে যাদেরকে তালিম করতেন সেই তালিম যাদেরকে দিতেন তাদের কাছে তারা গিয়ে ভোটের প্রচারণা চালাচ্ছে কেন তাহলে তো বহু আগের থেকে তারা জানে তখন নম্বর নেয় নাই কেন ওই সময় কেন নম্বর নেয় নাকি তালিমের সময় নম্বর দরকার নাই ভোটের সময় নম্বর দরকার হয়েছে তাহলে এই নম্বরগুলি ভোটে কোনো কাজে লাগানো হবে এই তথ্যগুলি তারা ভোটে কি কাজে লাগাবেন এবং কি ধরনের তথ্য নিচ্ছেন সেটা তো কারো পক্ষে জানা সম্ভব না কারণ তারা অন্ধ্রমহলেমহলে প্রবেশ করছেন এবং অন্দরমহলে প্রবেশ করে গোপনীয় ভাবে জিনিসগুলি করছেন এগুলি কেউ না কেউ বলে দিয়েছে বলে অন্যরা জানতে পেরেছে কিন্তু তারা যখন এটা নেন তখন তো সেখানে তারা এবং সেই মহিলা বা পুরুষ ছাড়া কেউ তো উপস্থিত থাকেন না যাদের কাছ থেকে তারাই তথ্য নিচ্ছেন জি ডক্টর আব্দুল নুতু মানে এই নারী ইস্যুতে কি একটা চাপের মধ্যে আছে যে ইসলাম কারণ তারা বিভিন্ন সূচক এখন তো নির্বাচনে নানান ভ্যারিয়েবল আছে বিভিন্ন রকম জায়গা থেকে না জামাত বেশ একটা মানে ভালো পজিশনে আছে বলেই এখন ধারণা করা হচ্ছে সেখানে এই একটা ইস্যু বিশেষ করে কি একটু চাপের মধ্যে তারা আছে একটা তো আছে মুক্তিযুদ্ধ ওইটা নিয়ে বেশ অনেক কথা হয়ে গেছে হচ্ছেও একটু নারী ইস্যুটা নিয়ে বিশেষ করে শুনতে চাই কারণ নারী ইস্যুতেই কথা বলছি তো ধরেন সেই এক্স হ্যান্ডেলের সেটি নিয়ে একটা আলোচনা হ্যাক হওয়া পরে বলছেন আর আমি বললেন যে জামাতের নেতৃত্বে যেতে পারবেন না সেটা নিয়ে বেশ সমালোচনার জায়গা আছে তার আগে ধরেন একজন প্রার্থীও জামাত দিতে পারলো না নারী প্রার্থী সেটা নিয়ে আলোচনা আছে এনসিপি নারী নেত্রীরা যেই জামাতের সাথে জোট হলো মানে একে একে যারা আসলে বেশ নাম জানা বা চেনা জানা মুখ তারা সব একে একে পদত্যাগ করে গেলেন এনসিপি থেকে নারী ইস্যুটাতে জামাতের জন্য একটু বিব্রতকর হয়ে যাচ্ছে কিনা একটা চাপে আছে কিনা আপনি না নারী ইস্যু জামাতের জন্য বিব্রতকর হচ্ছে না আপনার কি ধারণা জামাত তার নিজের সদস্য নারী যারা এবং অতি দরিদ্র কিংবা এই তালিমের মাধ্যমে মাথায় বুদ্ধি ঢুকিয়ে দেওয়া নারী ছাড়া অন্য কারো ভোট আশা করছে যে নারীরা তাদের সমালোচনা করছেন বা যে সমাজ তাদের সমালোচনা করছে তাদের ভোট নিয়ে জামাত ক্ষমতা যেতে চায় মোটও না একজন একজন নারীর কথা কিন্তু জামাতের আমির প্রচারণার মধ্যেও বলেছেন যেটি ফেসবুকে বা ইন্টারনেটেও বেশ ভাইরাল হয়েছে একজন বেশ আধুনিক তথাকথিত আধুনিক পোশাক পরিহিতা নারী তিনি বলছেন যে তার তার জামাতকেই পছন্দ জামাত আসলে তিনি দরকার হলে পোশাক পরবেন না তবুও তার জামাতকেই পছন্দ এটা উনি কাকে বলেছেন এই নারী একজন নারী আমি সে খুব চেনা জানা নারী না কিন্তু ভাইরাল হয়েছে সেটা আমি দেখেছি এবং সেটা রেফারেন্স জামাতের আমির একটা প্রচারণায় বলেছেন না না কিন্তু ওই যে এরকম পোশাক একজন নারীটা কোথায় বলেছেন ইন্টারনেটে বলেছেন ভিডিও করে বলেছেন ভিডিও একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছেন তখন তিনি বলছেন যে কেন তার জামাতকে পছন্দ সাংবাদিক বলছেন না জামাত আসলে তো আপনি পোশাক পড়তে পারবেন না তিনি বলছেন পরবো না তবু আমি জামাতকে চাই হ্যাঁ ঠিক আছে খুবই ভালো কথা একজন ব্যক্তি নারী যদি বলেন যে উনি এই পোশাক পরবেন না ভবিষ্যতে জামাত আসলে তাহলে বুঝতেই হবে যে উনি আসলে এই পোশাক যেটা পরেছেন সেই পোশাকটিকে তিনি তার পছন্দ থেকে পড়েন নাই কারণ মানুষ তার পছন্দের বস্তু খুব সহজে পরিত্যাগ করতে পারে না আমার ধারণা উনি নাটক কম কর পিও একটা স্লোগান ছিল না আমি এইটুকুই বলবো যে ভদ্র মহিলাকে নাটক কম করো প্রিয় কারণ যে পোশাক আপনি পয়সা দিয়ে কিনেছেন আপনি একটা ভোট দিয়ে সেই পোশাক হারিয়ে ফেলবেন আপনি এই যে ভিডিও ছেড়েছেন এই পোশাক তখন ভিডিও ছাড়তে পারবেন না অতএব উনি ওনার এই বর্তমান যে জীবন সেটা বিসর্জন দিবেন একটা ভোট দিয়ে এটা যদি কেউ বিশ্বাস করে করতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু আমার কাছে ওই বক্তব্য বিশ্বাসযোগ্য মনে হয় না কারণ এই ভদ্র মহিলা যদি ওই পোশাক পরে অভ্যস্ত হয়ে থাকেন একটি ভোটের বিনিময়ে সেই পোশাক পরার অধিকার হারাতে তিনি রাজি আছেন আবার এই পোশাক পরা মহিলার ভিডিওটি জামাতের আমি দেখেছেন বসে বসে হ্যাঁ উনি তো চোখের পর্দা করলেন না তাহলে তো পুরা ব্যাপারটা কেমন অদ্ভুত হয়ে গেল না কারণ আমি কারণ আমি এই কথা বলতে শুনেছি যে এরকম পোশাক আপত্তিকর পোশাক কেউ পরা থাকলে তার দিকে তাকাতে নিষেধ করা হয়েছে কিংবা তার দিকে না তাকে অন্যদিকে তাকিয়ে থাকতে বলা হয়েছে তাদেরই দলের লোকজন বলেছেন আমি সেটা শুনেছি তাহলে ওনার ভিডিও শোনারও কথা না দেখারও কথা না তো আবার গল্প করে বলেছে তাহলে যে গল্প করে বলেছে সে দেখেছে উনি আবার এটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করেছেন আপনি যে চাপের কথা জিজ্ঞেস করেছিলেন আসেন সেটার উত্তর দিই জামাত নারীদের নিয়ে কোনো চাপের মধ্যে নাই কারণ প্রথমত জামাত তার নিজের যে নারী তাদের দলীয় নারী তাদের ভোটই তারা আশা করেন এর বাইরে যে কটা ভোট পাবেন সেটা বাড়তি তারা কিন্তু ওই শ্রেণীর নারীদের কাছে প্রচার চালাচ্ছেন না তারা ঢুকে ঘরে নিম্ন মধ্যবিত্তদের ঘরে সেইখানে তারা দীর্ঘদিন ধরে যে তালিম দিতে ঢুকেন বিভিন্ন সময় তারা ধর্মের রাস্তায় আসার আহ্বান জানিয়ে ঢুকেন সেই জায়গাতে ঢুকে তারা এখন ভোটের প্রচারণা চালাচ্ছে তারা মূলত ওই জায়গাগুলির থেকে ভোট আশা করছেন ওই জায়গাতে তারা দীর্ঘদিন কাজ করেছেন ফলে ওই জায়গাতে এক ধরনের ব্যবহারগত পরিবর্তন তারা নিশ্চয় সূচনা করেছেন অতএব তারা তাদের যারা নারী সদস্য বা তাদের মতো যারা ভাবে সেই সব নারীদের কাছ থেকে ভোট আসা করছেন সেই সব নারীরা এই মন্তব্যে আহত বোধ করে না তাই না ওই নারীরা এই মেনে নিয়েছে এবং তারা কিন্তু একটা বক্তৃতাও দিয়েছে যে আমরা মেনে নিয়েছি তো মেনে নেওয়া নারী গ্রুপের থেকে ওনারা ভোট পাবেন অতএব ওনারা এই বক্তব্য গুলি বরং এটা দিয়ে যেসব নারীরা এটা মেনে নিয়েছেন তাদেরকে আরো দৃঢ়তর জায়গায় নিয়ে গিয়ে বলছেন যে দেখো আমরা সব নারীর ভোট আশা করি না আমরা শুধু শুধু কি নারী এসব বক্তব্য পরহেজগার নারীদের ভোট আসে যদি এই বক্তব্য সমালোচনার যোগ্য হয় আপত্তিকর হয় তাহলে এই বক্তব্যকে শুধু নারীরাই মানে নারীদেরই আপত্তি থাকবে পুরুষদের কি থাকবে না আরো একটি বক্তব্য আছে হক দাড়িপালা প্রতীকে তিনি নির্বাচন করছেন তিনি বলছেন তিনি আসলে নারী সমাজকে নিয়ে বলছেন যদি গায়ে হাত তোলা হয় তাহলে আগুন জ্বলবে সেই আগুন নিভানোর ক্ষমতা কারণে তিনি বলছেন তিনি কোনো আইন মানবেন না বিদ্রোহ করবেন এবং সারা দেশে আগুন জ্বলবে তিনি এরকমটা বলছেন তিনি নারী হাত মানে তিনি বলছেন যদি করা হয় তাহলে সারা দেশে আগুন জ্বলবে তিনি বিদ্রোহ করবেন কিন্তু আমার আমার একটু প্রশ্ন হচ্ছে মানে তিনি নিজেও একটি নারী কেলেঙ্কারিতে তাকে বেশ বেশ বাড়াবাড়ি রকমের হেনস্তার শিকার হতে হয়েছে কিন্তু ঘটনাটা আমি বুঝি নাই আমি বুঝি নাই কার গায়ে হাত তুললে উনি বিদ্রোহ করে সারা দেশে আগুন ধরাই দেবেন নারীদের গায়ে নারীদের গায়ে কে হাত তুলছে মানে ওনার দলের নারী নাকি বাংলাদেশের নারী নারীদের গায়ে কে হাত তুললো আমি তো দেখেছি এই আগস্ট বিপ্লবের পরে বিভিন্ন ধরনের পোশাক পরার দায় রাস্তায় একদল মানুষ নারীদেরকে প্রহার করেছে এবং তখন তো উনি আগুন ধরাতে এগিয়ে আসেন নাই আমরা তো একটা লঞ্চের উপরে বা কোন একটা স্টিমারের উপরে রীতিমতো চাবুক পেটা করার মতো একজন নারীকে প্রহার করতে দেখেছি আমরা রাস্তায় একজন ব্যক্তিকে লাঠি হাতে দাঁড়িয়ে থাকা বিভিন্ন নারীদেরকে প্রহার করতে দেখেছি এই অভিযোগে যে তারা আহ বাণিজ্যিক যৌনকর্মী এই অভিযোগ করে তাদেরকে পেটানোর একটা আমরা রিল দেখেছি আমরা এরকম একাধিক রিল দেখেছি যেখানে নারীদেরকে প্রহার করা হচ্ছে আহ সেগুলি কি সত্যি ছিল যদি সত্যি হয়ে থাকে তাহলে তখন হক সাহেব কেন এটার প্রতিবাদ করেন নাই তখন কেন বিদ্রোহ করে সারাদেশে আগুন ধরিয়ে দেন নাই নাকি ওরা নারী না উনি যাদেরকে নারী মনে করেন শুধু তারাই নারী এটা তো ওনাকে উত্তর দিতে হবে উনি তো শুধু আগুন ধরিয়ে দেওয়ার আগুন ধরিয়ে দেওয়ার আগুন ধরিয়ে দেওয়ার ধমক দেওয়ার আগে ওনাকে তো এটা বলতে হবে যে অন্য নারীদেরকে যখন প্রহার করা হয়েছিল তখন উনি আগুন নিয়ে কোথায় ছিলেন